S I R এর নামে অযথা সাধারণ মানুষকে হয়রান করা হচ্ছে। ছোটখাটো ভুলভ্রান্তির জন্য খেটে খাওয়া সাধারণ মানুষ সকাল থেকে S I R এর শুনানিতে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকছে, যার কারণে সমস্যায় পড়তে হচ্ছে দিন আনা দিন খাওয়া মানুষদের। এরই প্রতিবাদে সকাল থেকেই গলসি এক নম্বর বিডিও অফিসের সামনে গেট বন্ধ করে বিক্ষোভ দেখান তৃণমূলের কর্মী সমর্থকরা। এদিন বিক্ষোভের জেরে বিডিও অফিস চত্বরের সামনে উত্তেজনার সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বুদবুদ থানার বিশাল পুলিশ বাহিনী। পাশাপাশি এদিন বিডিও অফিসের সামনে বিক্ষোভের জেরে অবরুদ্ধ হয়ে পড়ে বুদবুদ মানকর রাস্তা, ব্যাহত হয় যান চলাচল। ঘটনাস্থলে বুদবুদ থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। বুদবুদ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রুদ্রপ্রসাদ কুণ্ডু জানান, যারা দিনমজুরের কাজ করেন তাদেরকে অযথা হয়রান করা হচ্ছে। যারা দিন আনা দিন খাওয়া, কেউ দিনে একশো টাকা মজুরি পায়, কেউ দেড়শো টাকা সারাদিন কাজ করলে ভোর তিনটে থেকে তাদের লাইন দিতে হচ্ছে। প্রতিদিন হাজার হাজার মানুষকে ডাকা হচ্ছে শুনানির জন্য। কেন নির্বাচন কমিশন বুথে বুথে এই শুনানির ব্যবস্থা করছে না, সেই দাবি তোলেন তিনি। পাশাপাশি এই হেয়ারিং এর নামে চক্রান্ত করে নাম কেটে দেওয়ার কাজ করছে নির্বাচন কমিশন। বিজেপির হয়ে নির্বাচন কমিশন কাজ করছে বলে অভিযোগ তোলেন তিনি। যদিও বিজেপি নেতা রমন শর্মার অভিযোগ, সরকারি সহায়তা কেন্দ্রের নামে নির্বাচন কমিশনের দ্বারা সহায়তা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের ছেলেরা বসে টোকেন দিতে দেখা যায়। শাসকেরই আইন চলছে সেটা স্পষ্ট বোঝা গিয়েছে। তৃণমূলের এটাই সংস্কৃতি। তৃণমূলের উচ্চ নেতৃত্বরা ভালোভাবেই জানেন নির্বাচন কমিশনের দপ্তর কোথায়, সেখানে গিয়ে তারা এই অভদ্রতামি করুক। তিন দীর্ঘক্ষণ বিক্ষোভের জেরে অবরোধ চলার পর পুলিশের আশ্বাসে বিক্ষোভ উঠে যায়।
এইটা সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে। যারা কাজ করে, ওই দিনমজুরের কাজ করে, কারো চারশো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা মজুরি, তাদেরকে সকাল বা ভোর তিনটের সময় এসে এখানে লাইন দিতে হচ্ছে। প্রত্যেকটা দিন এখানে হয়রানি চলছে। এক একটা বুথের দুশো জন, আড়াইশো জনকে ডেকে নিচ্ছে, ডেকে নিয়ে এখানে হয়রানি করা হচ্ছে। এত মানুষ এখানে, কয়েক হাজার মানুষকে আজকে ডাকা হচ্ছে, এক এক দিন প্রত্যেক দিন কয়েক হাজার মানুষকে ডাকা হচ্ছে। বুথে বুথে হিয়ারিং করুক, বুথে বুথে যাক। এত নাম বাদ দেওয়ার কি কিসের চক্রান্ত চলছে? এত নাম বাদ বাদ করে দেওয়ার, কারো পাঁচটা ছেলে, কারো ছটা ছেলে, অনেকের বহু মানুষের ছটা ছেলে পাঁচটা ছেলে আছে, তাদেরকে কেন ডাকা হবে? পাঁচটা ছেলে আছে, ছটা ছেলে আছে বলে ডাকতে হবে? নরেন্দ্র নরেন্দ্র মোদীর সাতটা ভাই আছে, ছটা ভাই আছে, ভাই বোন আছে, তাদেরকে তো ডাকা হচ্ছে না, তাকে ডাকা হচ্ছে না। সাধারণ মানুষকে কেন ডাকা হচ্ছে? ছটা ছেলে আছে বলে, পাঁচটা ছেলে আছে বলে তাদেরকে ডাকতে হবে?
আপনার নাম?
যারা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে তাদেরকে এখানে ডাকা হচ্ছে, যারা মাস্টারি চাকরি করছে তাদেরকে এখানে ডাকা হচ্ছে, গরিব মানুষকে এখানে ডাকা হচ্ছে, বয়স্ক মানুষদেরকে এখানে ডাকা হচ্ছে। আমরা চাই গরিব মানুষ যারা কাজ করছে তাদের বাড়ি বাড়ি গিয়ে হিয়ারিং হোক, তাদের বাড়িতে যাক, তাদের বাড়ি থেকে জিজ্ঞাসা করুক এরা নির্বাচন কমিশনের লোকরা গিয়ে, কেন এই হয়রানি করা হচ্ছে মানুষকে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম রুদ্রপ্রসাদ কুণ্ডু, আমি একটা সাধারণ মানুষ হিসাবে আমি এখানে আজকে এসেছি। সাধারণ মানুষ।
ঠিক আছে।
দেখুন, বুদবুদ বিডিও অফিসে তো একেবারে তৃণমূলের কবলে রয়েছে। আমরা তো এর আগেও দেখেছি যে সহায়তা কেন্দ্রের নামে সরকারি সহায়তা কেন্দ্র, নির্বাচন কমিশনের দ্বারা আয়োজিত লাগানো একটি সহায়তা কেন্দ্র, সেখানে তৃণমূলের ছেলেরা বসে টোকেন দিচ্ছে। এটা তো প্রতিদিন চোখে পড়া যাচ্ছে। এটা তো শাসকের আইন না আইনের শাসন, আমরা তো বরাবরই বলেছি। আর তারই নিদর্শন আজকে একদম বহিঃপ্রকাশ হচ্ছে মানুষের কাছে।
তাদের যেটা অভিযোগ হচ্ছে যে অযথা মানুষকে হয়রান করা হচ্ছে, এই কারণে তারা এই অবরোধ।
আরে তাদের কি উপরের নেতারা নেই? তারা কি অরাজকতা করার জন্য তাদেরকে বলেছে? এটাই কি তাদের সংস্কৃতি? তারা কি জানে না যে নির্বাচন কমিশনের দপ্তর কোথায়? আর এই অভদ্রতা তো এরা এখান থেকে নিয়ে নির্বাচন কমিশন পর্যন্ত করছে। তাই তো অভিযোগ অভিষেক ব্যানার্জি ওখান থেকে আর গুঁতো খেয়ে এসছে। এটাই তো এদের সংস্কৃতি। তার জন্যই তো পশ্চিমবঙ্গকে একেবারে কালিমালিপ্ত করে আর একেবারে পিছন সারিতে করিয়ে রেখে দিয়েছে এই তৃণমূল কংগ্রেসের লোকজন।
আপনার নাম?
আমার নাম রমন শর্মা।